প্রত্যেকে শুনতে পাচ্ছ? ওকে। এর আগের ক্লাসে আমরা কিন্তু যে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, অর্থাৎ ইন্টারভিউয়ের যে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছিলাম, তো আজকে আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করব। অলরেডি আমরা পার্ট 1 এবং পার্ট 2 আলোচনা করেছি। তো এর আগের ক্লাসে আমরা 39 মানে 39 পর্যন্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব 40 থেকে, 40 নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব, যে প্রশ্নগুলো কিন্তু তোমাদের গত 2022-এ যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে কিন্তু জিজ্ঞাসা করেছিল। তো একটা কথা বলি যে ডেমোতে কিন্তু তোমরা একটা মিনিমাম 3 নাম্বার পেতে পারো, মিনিমাম 3 নাম্বার তোমরা পেতে পারো। ডেমোটা সবার একটু মোটামুটি ভালো হয়, কিন্তু এই যে প্রশ্ন উত্তর পর্ব সেখানে কিন্তু নাম্বারটা অনেকটাই কমে যায়। কারণ আমি যে 2022-এর যে ফাইনাল যে মেরিট লিস্ট সেটা আমি ভালো করে দেখেছি, অনেকে কিন্তু তোমার যে প্রশ্ন উত্তর পর্বে কিন্তু 2ও পেয়েছে, বা অনেকে আছে 2-এর কমও পেয়েছে। আমি দেখেছি লিস্টটা 2 বা 2-এর কমও পেয়েছে। আবার তারা ভাইভাতেও অর্থাৎ ডেমোতেও কিন্তু 2 পেয়েছে, মানে 10-এর মধ্যে 4ও ইন্টারভিউয়ে পেয়েছে বা 4-এর থেকে একটু কমও ইন্টারভিউয়ে পেয়েছে। তাই যাদের ভালো একাডেমিক তারা কখনো মনে করো না যে আমার একাডেমিক ভালো আছে আমি খুব ভালোভাবে পেয়ে যাব, এটা কিন্তু কখনো ভেবো না। আর যাদের একাডেমিক কম আছে তারাও কিন্তু ভেবো না যে আমার হবে না, কারণ ইন্টারভিউটা হচ্ছে অন্যরকম জিনিস। তোমার লো একাডেমি তুমি একদম 10-এ 10 পেতে পারো, যার হাই একাডেমি সে কিন্তু 2-3ও পেতে পারে। তাই প্রত্যেকে কিন্তু নিজের ওপরে বিশ্বাস রেখে পড়াশোনাটা মন দিয়ে করো। চলো তাহলে ফার্স্ট কোশ্চেন আনসার করবে প্রত্যেকে। দেখো প্রশ্নগুলো কি বলছে, তুমি স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের চাষ করার জন্য উৎসাহিত করবে কি? যে কৃষিকাজ, যে আমরা স্কুলে গিয়ে বাচ্চাদেরকে কি কৃষিকাজ করার জন্য উৎসাহিত করব? যদি করো তাহলে কেন করবে? এই প্রশ্নটা তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করেছে। বোঝা গেল? হতে পারে সেই একজন ভদ্রলোক বা একজন টিচার, তিনি হয়তো কৃষিকাজ করেন, তখন তাকে বলেছিল আপনি কি করেন? স্যার আমি অতিরিক্ত সময়ে কৃষিকাজ করি। তখন তাকে হয়তো এই প্রশ্নটা করেছিল, বা অন্য টাইমেও আপনাকে এই প্রশ্নটা করতে পারে। তো এই প্রশ্নের উত্তর কি হতে পারে? হ্যাঁ, আমি ছাত্রছাত্রীদের চাষ করার জন্য উৎসাহিত করব, কারণ চাষ তাদের প্রকৃতির সাথে যুক্ত হতে সাহায্য করে। কারণ এই চাষ আবাদ করা আমাদের যে নেচার, আমাদের যে প্রকৃতি, তার সঙ্গে মিশতে সাহায্য করে এবং তাদের দায়িত্বশীল হতে সাহায্য করে। এছাড়াও বিদ্যালয়ে কিচেন গার্ডেন পরিচালনা করতে সাহায্য করে। কারণ আমরা জানি যে আমাদের এখন বিদ্যালয়ে কিন্তু কিচেন গার্ডেনের কথা বলা হয়েছে, আর সেই কিচেন গার্ডেন পরিচালনা করার জন্য ভালো করে আমাদেরকে চাষ শিখতে হবে। কিভাবে বেগুনের চারা লাগাবো, কিভাবে টমেটো চারা লাগাবো, কিভাবে জল দেবো, কিভাবে সার দেবো, এগুলো আমাদেরকে কিন্তু জানতে হবে। তাই বাচ্চাদের মধ্যে কিন্তু এই সমস্ত ধারণাগুলো দিতে হবে। বোঝা গেল? ক্লিয়ার?
চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলছে প্রাইমারি শিক্ষায় শারীর শিক্ষা বিষয়টিতে ছাত্রছাত্রীরা কিভাবে উপকৃত হবে। আমাদের দেখবে যে প্রাথমিক বিদ্যালয়ে দুটি বই আছে, একটা হচ্ছে কি শারীর শিক্ষা আর একটা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা। তাহলে এই প্রাথমিক বিদ্যালয়ে এই শারীর শিক্ষা বইটি বাচ্চাদেরকে কিভাবে সাহায্য করবে বা উপকার করবে? বলছে শারীর শিক্ষা বইটিতে তারা খেলাধুলা ও ব্যায়ামের মাধ্যমে পূর্ণ বিকাশ পাবে, এটি তাদের শারীরিক ও মানসিক সুস্থতা বৃদ্ধিতে সাহায্য করবে। তুমি প্রশ্নের আনসারটা অন্যভাবে নিজের মতো করে গুছিয়েও বলতে পারো, শুধু প্রশ্নটা ভালো করে বুঝে নাও নিজের মতো করে। এই যে আমি আনসারটা বলছি, এই আনসারটা থেকে তুমি হয়তো আরও সুন্দরভাবে আনসার বলতে পারবে, সেটা তোমার মধ্যে সে দক্ষতা রয়েছে, কারণ তোমরা প্রত্যেকে হবু টিচার। তাই তোমরা শুধু প্রশ্নটাকে ফলো করো এবং আনসারটা নিজেদের মতো করেও করতে পারো, আর যারা একদমই পারছো না তারা এই আনসারগুলো বলতে পারো। নেক্সট জিজ্ঞেস করছে যে নদী সম্বন্ধে বাচ্চাদের আপনি কিভাবে বোঝাবেন, এটা একটা পয়েন্ট, ঠিক আছে। হয়তো কেউ বাংলার যে কবিতা রয়েছে নদী, শক্তি চট্টোপাধ্যায়, সেটা ডেমো হিসেবে দিয়েছে, তারপর তাকে প্রশ্ন করেছিল যে নদী সম্বন্ধে আপনি বাচ্চাদেরকে কিভাবে বোঝাবেন, বা অন্যভাবেও জিজ্ঞাসা করতে পারে যে আপনি বাচ্চাদেরকে কিভাবে নদী সম্পর্কে ধারণা দেবেন। বলছে দেখো বোর্ডে নদীর বাঁকা পথের ছবি অঙ্কন করে দেখাবো। এই যে নদী, আমাদের যে নদী, সে নদী কিন্তু এই যে সোজা পথে চলে না, নদী কিভাবে চলে? এইভাবে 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 বাঁকা পথে চলে। সেটার আমি একটা ছবি এঁকে দেখাবো। দেখো নদী কিন্তু এইভাবে সোজাভাবে চলে না, নদী কিভাবে চলে? এই ঢেউ খেলানোর মতো বাঁকা পথে চলে। এবং পাঠে অন্তর্গত নদী সম্পর্কিত যে অধ্যায়টি রয়েছে, শক্তি চট্টোপাধ্যায় যে নদী, সেই কবিতাটা আমি বাচ্চাদেরকে পড়াবো। পার্শ্ববর্তী নদীতে বা ফিল্ড ভিজিট করে বাস্তব অভিজ্ঞতা দেখাবো। যদি আমার পসিবল হয়, যদি সম্ভব হয়, আমার বিদ্যালয়ের কাছাকাছি যদি কোনো নদী থাকে, সেটা আমার স্কুলের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে অনুমতি নিয়ে বাচ্চাদেরকে আমি বাস্তব অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কযুক্ত করব বা নদী দেখাতে নিয়ে যাব। এই কথাগুলো বলতে পারো। ওকে, তারপর নেক্সট দেখো বলছে দৃশ্য শ্রাব্য উপকরণ ব্যবহার করে নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তাহলে একটা নদী কিভাবে উৎপত্তি লাভ করছে, এবার কিভাবে তার গতিপথ রয়েছে, কিভাবে সে পতন করছে, সেটা আমি বিভিন্ন ধরনের যে কম্পিউটার রয়েছে, মোবাইল রয়েছে, টিভি রয়েছে, সেগুলোর মাধ্যমে দেখাতে পারবো যদি আমার স্কুলে সেগুলো অ্যাভেলেবেল থাকে। ফলে বাচ্চাদের নদী সম্পর্কে সাম্যক ধারণা গড়ে উঠবে। তাহলে তুমি এইভাবে কিন্তু বাচ্চাদেরকে নদী সম্পর্কে ধারণা দেবে। ওকে, নেক্সট, দুজন বিজ্ঞানী নাম বলুন। তাহলে দুজন বিজ্ঞানী যদি নাম জিজ্ঞাসা করে তাহলে কি বলতে হবে? আচার্য জগদীশচন্দ্র বসু আর অন্যজন হচ্ছে মেঘনাদ সাহা। নেক্সট কোশ্চেন, তোমরা যারা 2025 প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা 4 দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।
চলো নেক্সট কোশ্চেন। পরের প্রশ্ন বলছে বিন্দু কাকে বলে। দেখো এই প্রশ্নটা কিন্তু অনেকবার জিজ্ঞেস করেছে। তো অনেক সময় জিজ্ঞেস করে বিন্দু কাকে বলে, আপনি বাচ্চাদেরকে বিন্দুর ধারণা কিভাবে দেবেন এটাও জিজ্ঞেস করে। দেখো বলছে যার অবস্থান আছে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনোটাই নেই, তাকে আমরা কি বলবো? বিন্দু। ওকে, নেক্সট চলে আসি 45 নাম্বার। বলছে ভায়েল কাকে বলে বা ভায়েলের কয়টি অংশ রয়েছে। ভায়েল হচ্ছে 5 প্রকার, এ, ই, I, O, U. এই পাঁচটাকে আমরা কি বলবো? ভায়েল বলবো। নেক্সট কোশ্চেন, চতুর্ভুজ কাকে বলে উদাহরণ দাও। তাহলে চতুর্ভুজ কাকে বলে শুধু পড়ে গেলে হবে না, তাহলে এখান থেকে সামন্তরিক কাকে বলে, রম্বস কাকে বলে, ট্র্যাপিজিয়াম কাকে বলে, এগুলো সব কিন্তু তোমাকে পড়ে যেতে হবে। বোঝা গেল? আর এগুলো আমাদের ব্যাচ কোর্সে, যেটা আমাদের পেড ব্যাচ চলছে, সেখানে আমরা সবই করাচ্ছি বা করাবো, আর নোটসপত্র সব কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তোমরা কিন্তু নিজেরা যারা সেলফ স্টাডি করছো এগুলো একটু কালেক্ট করে পড়ে নিও। বলছি দেখো চতুর্ভুজ কাকে বলে, যা চারটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা কি বলবো? চতুর্ভুজ। অর্থাৎ যে সমতলিক চিত্রের চারটি বাহু রয়েছে তাকে আমরা কি বলবো? চতুর্ভুজ বলবো। যেমন হতে পারে ট্র্যাপিজিয়াম, হতে পারে আমাদের আয়তক্ষেত্র, হতে পারে সামন্তরিক, হতে পারে রম্বস। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে টিএলএম কাকে বলে। পরীক্ষায় বারবার করে জিজ্ঞেস করে বা টিএলএম এর ফুল ফর্মটা কি। টিএলএমটা কি? টিএলএম হচ্ছে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস। এর আগের ক্লাসে আমি তোমাদেরকে টিএলএম সম্পর্কে বিস্তারিত বলে দিয়েছি, ঠিক আছে? চলো আর একটা প্রশ্ন ইন্টারভিউ কিন্তু বারবার জিজ্ঞেস করে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে কি ডায়নামিক অ্যাপ্রোচ। এই প্রশ্নটা কিন্তু অনেকবার জিজ্ঞেস করে। বলছে ডায়নামিক অ্যাপ্রোচ মানে কি? শিক্ষাদানে গতিশীল পদ্ধতির অর্থ হলো শিক্ষার্থীরা ক্রিয়াকলাপের মাধ্যমে শিখবে। অর্থাৎ ডায়নামিক অ্যাপ্রোচের বাংলা অর্থ হচ্ছে গতিশীল পদ্ধতি। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে ডায়নামিক অ্যাপ্রোচের কথার অর্থ হলো শিক্ষার্থীরা ক্রিয়াকলাপের মাধ্যমে শিখবে, তাদের অবশ্যই এমন কার্যকলাপে যুক্ত রাখা হবে যা তাদের চিন্তা করার ক্ষমতা বৃদ্ধি করে। এতে পড়া, লেখা, কথা বলা এবং আলোচনা সব ক্ষেত্রে সক্রিয় ভূমিকা থাকে।
শিক্ষকরা শেখার এই ক্রিয়াকলাপকে শিক্ষার্থীদের অংশগ্রহণের ওপরে জোর দেবেন। ঠিক আছে, তাহলে এটা নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে বলতে হবে ডাইনামিক অ্যাপ্রোচটা কি। ডাইনামিক অ্যাপ্রোচ মানে হচ্ছে শিখনের গতিশীলতা, মানে শিখন কখনো স্থির থাকবে না, অর্থাৎ যুগের সঙ্গে, সমাজের সঙ্গে, পরিবেশের সঙ্গে সবসময় পরিবর্তনশীল, অর্থাৎ খাপ খাইয়ে চলবে, এটাকে বলছে ডাইনামিক অ্যাপ্রোচ। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে উঁচু সৌধ কোনটি? বারবার করে এই প্রশ্নটা করে, পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে উঁচু সৌধ কোনটি? সঠিক আনসার কি হবে? শহীদ মিনার। দেখো বলছে কলকাতার শহীদ মিনারের উচ্চতা প্রায় 48 মিটার বা 157 ফুট। কলকাতার শহীদ মিনার আগের নাম ছিল ওয়াক্টারলোনি মনুমেন্ট। 1828 সালে প্রতিষ্ঠা করা হয়। কলকাতার এই শহীদ মিনারটি মূলত দুটি কারণে প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রথমে এটি British East India Company commander David ওয়াক্টারলোনির স্মরণে তৈরি করা হয়েছিল, কিন্তু পরে 1969 সালে ভারতের স্বাধীনতা আন্দোলনে নিহত শহীদদের স্মরণে এর নাম পরিবর্তন করে নাম রাখা হয়েছে কি? শহীদ মিনার। তাহলে জিজ্ঞাসা করতে পারে যে কলকাতার শহীদ মিনারের উচ্চতা কত, কলকাতার শহীদ মিনার কবে প্রতিষ্ঠা হয়েছিল, কলকাতার শহীদ মিনারের পূর্ব নাম কি, কবে নাম পরিবর্তন করে শহীদ মিনার করা হয়েছিল, এগুলো মনে রাখতে হবে। তাহলে আর একটা প্রশ্ন করতে পারে, আমাদের পশ্চিমবঙ্গে কবে শহীদ দিবস পালন করা হয়? সেটা হবে 21শে জুলাই। কেন পালন করা হয়? 1993 সালে জুলাই মাসের ঘটনায় নিহতদের স্মরণে মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিকে শহীদ দিবস হিসাবে পালন করেছিল। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো, বিদ্যালয়ে প্রশাসনিক বিষয়গুলি কি জানেন? এই প্রশ্ন করতে পারে যে বিদ্যালয়ে প্রশাসনিক বিষয়গুলি আপনি কি জানেন? তাহলে বিদ্যালয়ে প্রশাসনিক বিষয়গুলো কি কি হচ্ছে? একটা হচ্ছে পরীক্ষার বিষয় পরিচালনা করা, সময়সূচি নির্ধারণ করা, শিক্ষার্থীদের তথ্য সংগ্রহণ করা, সার্টিফিকেট প্রদান করা, প্রতিবেদন তৈরি করা, ফলাফল তৈরি করা, বেতন তালিকা সংরক্ষণ করা, স্কুল ম্যানেজমেন্ট ইত্যাদি। এগুলো সবই কিন্তু স্কুলের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, বুঝেছো? নেক্সট দেখো, মিড ডে মিলের খাবার নষ্ট হয়ে গেলে সেদিন আপনি কি করবেন? এই প্রশ্নটা কিন্তু অনেকবার করেছে যে প্রথমত খাবার নষ্ট হওয়ার মানে প্রথমত নষ্ট খাবার শিশুদের দেওয়া যাবে না, মানে কোনো খাবারে যদি কোনো পোকা বা কোনো মানে বিষাক্ত জিনিস যদি পড়ে, প্রথমত সেই খাবারটা বাচ্চাদেরকে দেওয়া যাবে না। সেই দিনের খাবারের জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের সাথে আলোচনা করে শুকনো খাবারের ব্যবস্থা করা যেতে পারে, যাতে কেউ না খেয়ে থাকে, বা যদি সময় থাকে তাহলে কিন্তু আমি রান্না করার আবার ব্যবস্থা করব, এটাও বলতে পারো। তাহলে এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখতে হবে।